ব্যারিস্টার মোহাম্মদ হানিফ বিন কাসেমের বড় বোন এডভোকেট ফারুন আক্তার, এডভোকেট ফারুন আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় মা বোন, চাচি, খালা, ভাই, চাচা সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এডভোকেট পাইরিন আক্তার, ব্যারিস্টার মোহাম্মদ হানিফ বিন কাসেমের বড় বোন, আপনাদের কাছে ঘোড়া মার্কা চাওয়ার জন্য আসছি। আমি আপনাদের আন্তরিকতা দেখে সত্যি মুগ্ধ। আমার বড় ভাই শহীদ এরশাদুল হাবিব রুবেলের স্মৃতিচারণ না করলে নয়। কবির ভাষায় একটা বলতে হয়, সৃষ্টি মানের মৃত্যু নেই, এটাই সত্য। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। কিছু মানুষ স্মৃতি এমন রেখে যায় যার স্মৃতি ধারাবাহিকতা আপামর জনসাধারণ বয়ে বেড়ায়, আমরা তারও ব্যতিক্রম নয়। আমার বড় শ্রদ্ধেয় বড় ভাই এরশাদুল হাবিব রুবেল কুতুবদিয়ার গণমানুষের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছিল। ওনার সংক্ষিপ্ত জীবনে অনেক কিছু অনেক কিছুই অসমাপ্ত থেকে গেছে। আগামী দিনের জন্য সেই প্রত্যয় নিয়ে আমার ছোট ভাই ব্যারিস্টার মোহাম্মদ হানিফ বিন কাসেম আমাদের আপনাদের কাছে নতুন কিছু উপহার দিতে চাই। এর সাথে আপনারা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি এগিয়ে যান, ইনশাল্লাহ আগামী উপজেলা নির্বাচনে ব্যারিস্টার মোহাম্মদ হানিফ বিন কাসেম ঘোড়া মার্কা প্রতীক নিয়ে বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। আয় অনারা সিটেঙ্গে মাই হওয়া কুতুবদিয়ার মাই হওয়া তাহলে কুতুবদিয়ার হাতাই হই এটুকু নাই মাছ আছিও একশো বেশি খুশি লাগে আসলে। আর উচিত ছিল ওনার ঘরে ঘরে যাই রান্না মাছ আছিল রুদ্র সালাম দন, চাচা হলো রে পাই হলো রুদ্র সালাম দন। আমি আসলে বেশি সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমার পরিবার আসলেই সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে। ওনারা আর এই সুযোগ দিবান, আর আর পাশে থাকিবান, আর কুতুবদিয়ার আপামর জনসাধারণের লাই, মেহনতি মানুষের লাই, নির্যাতিত নিপীড়িত মানুষের লাই পাশে তাকিয়ে রে কাজ করতে চাই। ওরা যদি আমার পাশে থাকুন তাহলে এর গঠন সম্ভব হবো। এর গঠন সম্ভব হতে গেলে অবশ্যই একজন প্রতিনিধি নির্বাচন গঠন দরকার, যার নেতৃত্বে সামনে আগামী দিন যেন সুন্দরভাবে পরিচালিত হয়। নেতা ছাড়া কি হবে সুন্দর করে সমাজ গঠন করা যায় না, তবে নেতা বে নেতার মতো হওয়া করিব। এই ওনার হতাহনা করিব, ওনার চাহিদা পূরণ করা করিব, ওনার পাশে থাকা করিব আপদে বিপদে সুখে দুঃখে। ইয়া ওনারা যদি সুযোগ দান দেন আর ছোট ভাই ব্যারিস্টার হানিফরে আই ওয়াদা দি যায় আর ভাই ওনারা সবসময় ওনার পাশে থাকিব। আমি সবসময় আর ছোট ছোট ভাইয়ের পাশে সবসময় থাকি ইনশাল্লাহ। আমি ওনারা সবসময় আর পাশে থাকতে থাকতে চাই। ওনারা যেদিন কষ্ট করি এড়াইশন আমি যাইতে একটু দেরি হই আই আসলে দুঃখ প্রকাশ করি, ওনারা অনেকক্ষণ ধরে ওয়েট করা রাখি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বেশি অনুরোধ করি মা মা বোন কাজী অলরে ওনারা সকাল সকাল একটু আগামী আট তারিখ ভোট কেন্দ্র যাইয়ে নিজের ভোট প্রদান করিবেন। আর চাচা ভাই ওনারা দাদা কষ্ট করিয়ে পরিবারের মহিলাগণের একটু নিয়ে যাইবেন কেন্দ্র। কোনো ধরনের বিশৃঙ্খলা নইব, প্রশাসন আপ্রাণ চেষ্টা করিব ওনার পাশে সুষ্ঠু যাতে নিরপেক্ষ নির্বাচন দেয়। আর ইয়ান হল সরকারি হল নির্বাচন নয়, এন আঞ্চলিক নির্বাচন। মাননীয় প্রধানমন্ত্রী উপযুক্ত নির্দেশনা দিয়ে যাতে সুষ্ঠু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, উপজেলা নির্বাচন। আমার কোনো ধরনের বিদ্রোহ বিঘ্ন পাইবেন আর আপনার পাশে আছি ইনশাল্লাহ, সারা জীবন পাশে থাকবো। এ ওনারা আরেক ওয়াদা দিবেন না, আর বাইরে ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওনারা আবার দোয়া করিবেন, ওনারা পরিবার আল্লাহ দোয়া করিবেন। ওনারা জানান আর আসলে আরা খুবই নির্যাতিত নিপীড়িত পরিবার। আল্লাহ দেখুন দিন ভাগ্য গুণ আরা পাই হারাই ফেলে অল্প বয়সে তার বাইরে মাহে রমজান মাসে দুষ্কৃতিকারী নির্মম ভাবে হত্যা করছে। এই শোকে আর মাও খুব অল্প সময় দুনিয়া তাকে সারি চিরবিদায় লইয়ে ওনারা এটুকুন মা চাচি খালা ভাই বোনের আদর ভালোবাসা পাইয়ে আর সত্যি মুগ্ধ। আর ওনারা হতে কৃতজ্ঞ চিরঋণী। ওনারা ভালোবাসার হতে আর সত্যি অভিভূত হয়ে যাই।
ওনারা তো একখানে লইবে জিনিস নিয়ে হয়তো ওরা আগামীতে লই ফেলে নিয়ে লইলে তো আমার আন্তরিকতা ভালোবাসা এখনো যেভাবে ওনারা দিতে দেখবেন ইনশাল্লাহ ওনারা আমার বক্তব্য হতে চাই কৃতজ্ঞ যে তারা কিছু দিবে সুযোগ করে দেন ইনশাল্লাহ আরা কুতুবদিয়ার বকুল চান কুতুবদিয়ার উন্নয়ন, আরও চাই কুতুবদিয়ার আপামর জনসাধারণ উন্নয়ন, মাদকমুক্ত সমাজ, সুন্দর এখান কুতুবদিয়া উপজেলা নির্মাণ নির্মাণ ওনারা বকুল আরারে সহযোগিতা করিবেন। ওনারা বকুল আর পাশে তাইলে ইনশাল্লাহ আগামী দিন কুতুবদিয়া খুব সুন্দর একান আদর্শ উপজেলা হিসেবে বাংলাদেশের মানচিত্র ফুটে উঠিব। ওনারা ব্যারিস্টার মোহাম্মদ হানিফ আগামী আট তারিখ ঘোড়া মার্কা প্রতীক ভোট প্রদান করি বিপুল ভোটে নির্বাচিত করিবেন এই আশা ব্যক্ত করি। আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।